হ্যালো বন্ধুরা, আপনাদের কি acidity, কোষ্ঠকাঠিন্য বা পেট ব্যথার সমস্যা হয়? ভালো খবর, আমি আপনার জন্য একটি দুর্দান্ত সমাধান এনেছি। এটি হল কেভা acidity care drops, যা একটি প্রাকৃতিক উপায়ে আপনার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং শরীরের লেভেল ব্যালেন্স রাখতে সহায়তা করে। চলুন জেনে নেওয়া যাক এর উপকারিতা, ব্যবহারের পদ্ধতি এবং গুরুত্বপূর্ণ তথ্য। কেভা acidity care drops কি? এটি একটি সম্পূর্ণ প্রাকৃতিক হার্বাল উপাদান দ্বারা তৈরি, যা আন্তর্জাতিক জম্প নিয়ম মেনে প্রস্তুত করা হয়েছে। এর মূল উদ্দেশ্য হল শরীরের লেভেল নিয়ন্ত্রণ করা এবং হজম শক্তি উন্নত করা। এটি বিশেষভাবে উপকারী তাদের জন্য যারা কম শক্তি অনুভব করেন, সবসময় ক্লান্ত থাকেন, হজমের সমস্যা বা গ্যাসের সমস্যায় ভোগেন। এর গুরুত্বপূর্ণ উপাদান ও তাদের উপকারিতা। জিরা হজম শক্তি বাড়ায় এবং বদহজম দূর করতে সাহায্য করে। এলাচ হজম গ্রন্থিগুলো সক্রিয় করে এবং হজম শক্তি উন্নত করে। সৌফ গ্যাস ফুলে যাওয়া এবং হজম সমস্যা কমায়। মুলেঠি পেটে ব্যথা ও জ্বালাপোড়া কমায়। প্রয়োজনীয় মিনারেল ও ভিটামিন হজম প্রক্রিয়াকে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। এটি কিভাবে কাজ করে? কেভা acidity care drops শরীরে অতিরিক্ত acidity হ্রাস করে, ফলে স্বাভাবিকভাবে হজম ভালো হয়। এটি কোষগুলোকে ফ্রি র্যাডিক্যালস থেকে রক্ষা করে এবং শরীরের ক্ষারীয় আলকালাইন লেভেল ঠিক রাখে, যার ফলে acidity ও কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়। ব্যবহার বিধি: প্রতিদিন খাবারের আগে ৫ ফোঁটা করে দিনে ২ বার গ্রহণ করুন। ভালো ফলাফল পাওয়ার জন্য ৬ থেকে ১২ মাস নিয়মিত ব্যবহার করুন। গুরুত্বপূর্ণ তথ্য: এই পণ্যটি কোনো রোগ নির্ণয়, চিকিৎসা, নিরাময় বা প্রতিরোধের জন্য নয়। কোনো নতুন সাপ্লিমেন্ট গ্রহণের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। শেষ কথা, যদি আপনি acidity, কোষ্ঠকাঠিন্য এবং পেট ব্যথা থেকে মুক্তি পেতে চান, তাহলে কেভা acidity care drops হতে পারে আপনার সঠিক সমাধান। এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, যা আপনার হজম শক্তিকে শক্তিশালী ও স্বাস্থ্যকর রাখতে সাহায্য করবে। তাহলে আর দেরি কেন? আজই আপনার সুস্থতার যত্ন নিতে শুরু করুন। যদি এই তথ্যটি আপনার উপকারে আসে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।